আজকে ফলি মাছ রান্না করব। এই মাছটা আমি ফ্রিজে এনে রাখছিলাম 2-3 দিন হয়, কিন্তু কোটার জন্য আর খেতে পারি নাই। তো আজকে ফাইনালি রান্না করবো সেটা ভেবে সকালে উঠে ভিজাতে দিয়ে দিলাম। আর মাছ কোটা আমার কাছে এখন প্যারা মনে হয়, আর এই ফলি মাছটা কোটা তো অনেক কষ্ট, এটা আঁশ ছড়াইতে বেশি কষ্ট হয়ে যায়। তো যাই হোক, কুটতে তো হবে, রান্না করতে হবে। আজকে কয়দিন সবজি খেতে খেতে বিরক্ত হয়ে গেছি, তো সেই জন্য মাছটা আগে হলুদ আর লবণ আর মশলা দিয়ে একটু মাখিয়ে নিব। তারপর একটু লবণ দিলাম, এখন ভালো করে মেখে নিব, যেহেতু এটা ভেজে নিব। আর ফলি মাছ ভাজা ছাড়া খাওয়া যায় না, যেহেতু প্রচুর কাটা। আর আমার কাছে ফলি মাছ এত ভালো লাগে, কিন্তু জানেন কোটার জন্য আমি খেতে পারি না। সেদিন দেখে অনেক লোভ লাগছিল, নিয়ে চলে আসছি, কিন্তু কখন কুটবো কখন খাবো সেই জন্য অলরেডি 3 দিন ফ্রিজে ছিল। তারপর ফাইনালি আজকে রান্না কুটার জন্য বসলাম। তারপরও ইচ্ছা করতেছে না যে কুটি, কী করব। একটা একটা করে মাছ পাইপেনে বসিয়ে দিলাম। মাছটা বসিয়ে দিয়ে পুদিনা শাক, পুদিনা পাতা বের করলাম। এটাও নিছি, প্রায় এক সপ্তাহ বেশি হবে, ফ্রিজে রেখে দিছি। আসলে কোনো কিছু এখন করতে ইচ্ছা করে না, কেন কি জানি। ইদানিং রান্না বান্নার উপর থেকে মন উঠে গেছে, একদম রান্না করতে ইচ্ছা করে না। কী করবো, রান্না এখন খেতে তো হবে। শুধু ডিম ভাজা, আলু ভাজা এগুলো দিয়ে ভাত খাইতে মন চাচ্ছে না। আর মাছ টাছ আনলে এগুলা কুটা বাছা এগুলা কেন আমার কাছে এখন কেমন জানি একটা বিরক্ত লাগে। এখন আর ভাল লাগে না। একসময় ভালো লাগতো, এখন আর ভাল লাগে না। এই জন্য কয়দিন একটু কষ্ট করে খাওয়া দাওয়া করি। তো আজকে বললাম যে যতই কষ্ট হোক আজকে আমি মাছ দিয়ে ভাত খাবো, কারণ আমার ফলি মাছ খুব পছন্দ। ফলি মাছটা পেয়ে গেলাম, চোখের সামনে পড়লো, তাই নিয়ে ফেললাম। এদিকে রসুন আর কাঁচামরিচ থেতো করে নিলাম, আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিলাম, একটু জিরা দিয়ে দিলাম, তারপর একটা শুকনো মরিচ দিলাম দুইটা, তারপর পেঁয়াজ দিলাম, পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিলাম, রসুন আর হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মাছের মশলা সব কিছু দিয়ে ভালো করে এটাকে কষাই নিচ্ছি। একটু করে পানি দিলাম, পানি দিয়ে এখন এটাকে ভালো করে কষাবো যাতে গন্ধটা চলে যায়। এদিকে আমি টমেটো কেটে নিচ্ছি মাছে দেওয়ার জন্য। আজকে মাছের মধ্যে কোনো ধরনের সবজি ব্যবহার করবো না, ফলি মাছের ঝোল করলাম, সঙ্গে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে এটাকে কিছুক্ষণ 2-3 মিনিট আবার জাল দিয়ে নিলাম, মানে আর একটু কষিয়ে নিলাম, যতক্ষণ না লাল এখানে তেল আর মরিচ ভেসে আসতেছে ততক্ষণ এটাকে জাল দিব। এদিকে ধনে পাতা কেটে নিচ্ছি, আর ধনে পাতাগুলো নিচে এক সপ্তাহ হবে, দেখে লাল লাল হয়ে যাচ্ছে। তো যেটুকু খাওয়া যাবে সবগুলো নিলাম, আর বাকিটুকু ফেলে দিলাম। তো এদিকে টমেটো আমার গলে আসছে, আমি এখানে মাছটা দিয়ে দিলাম, কারণ আমি মশলার ভিতর মাছটা কষিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিচ্ছি। মাছ কষাতে কষাতে পুদিনা পাতাগুলো কেটে নিচ্ছি, কারণ আজকে দুটোটাই আমার পছন্দের খাবার রেডি করতেছি। এখন মন চায় কেউ যদি রান্না করে দিত আমি খেতাম।
পেঁয়াজ, কাঁচামরিচ সব কেটে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ কচলে নিলাম, ধনে পাতা আর পুদিনা পাতা একসাথে করে তারপর ভর্তা তৈরি করে ফেললাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, উপরে আমি জিরা দিলাম, তারপর হচ্ছে ধনে পাতা ছড়িয়ে দিলাম। হয়ে গেল আমার তরকারি। ঝোল দিই নাই, মাখা মাখা ফলি মাছের ঝোল। এই তো আমার তরকারি, কেমন লাগলো? যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা একটা ফলো দিবেন, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন সাবস্ক্রাইবার করে দিবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট দিবেন। আর আপনাদের কমেন্ট বা লাইকের মধ্যে কিন্তু আমরা উৎসাহ পাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে।